25,000 টাকা, 25,000 টাকা পড়তেছে ভাই।
25,000 টাকা মতো, মানে আজকে 25,000 টাকা অনটেস্ট অবস্থায় পালসারও পাবেন।
আজকে কি দিব না ভাই, MT-50 22-এর মডেলে দিব মাত্র 85-তে। বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম মাত্র 58,000 টাকা এফজেড।
125 ST পেয়ে যাচ্ছেন মাত্র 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 45,000, 1 লক্ষ।
আনটাচ ইঞ্জিন নাইট ডিজিটাল স্মার্ট কার্ড দিব মাত্র 52,000। নতুন হয়ে থাকেন সবাই এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, পুরনো হয়ে থাকলে তো অবশ্যই ফলো দিবেনই এবং এই শেয়ার করে দিবেন, ঠিক আছে ভাই?
শেয়ার করবেন ভিডিওটা, বেশি বেশি শেয়ার করবেন।
শেয়ার করে দিয়ে স্ক্রিনশট নিয়ে আসবেন, 1000 টাকা ডিসকাউন্ট। ডিসকভার 100 সিসি মাত্র 52-তে, ডিজিটাল ডিসকভার 16 মডেলে দিলাম মাত্র 60-এ, 35-এ ভাই।
এত বড় একটা স্কুটি মাত্র 35, বিশ্বাস হলো না ভাই।
জি ভাই, ভাই দিলাম আজকে ভাই কাপাইয়া না 40 না 38 না 35 না দিব মাত্র 32-এ।
ডিমান্ড থাকে।
স্কুটি ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র 34-এ, 34-এ। পালসার নাম্বার করা 10 বছরের 29 হাজার কাগজ আপডেট মাত্র 52-তে, 52-তে। স্মার্ট কার্ড 3D লোগোর টার্বো দিলাম মাত্র 37-এ। ডাবল ডিস্ক 150 সিসি নাম্বার করা 10 বছরের দিলাম মাত্র আবারই 7 লাখ টাকার গাড়ি মাত্র 52। 29, 38, 38, 38। এবার ঘুমে ধরা ভাই গাড়িটা যে চলাইলে দেখেন ভাই, BMW model.
ওকে, এত বড়।
হলে নরসিংদী ঘোড়াশাল প্রাণ গেট, প্রাণ RFL 1 নম্বর গেটের সামনে আসবেন।
ওকে
যদি কোনো ভাই ঢাকা বাইরে থেকে গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদী গাড়ির জন্য 5 দোনা মোড়ে নামবেন। এই রোডে নারায়ণগঞ্জ, সায়দাবাদ, যাত্রাবাড়ি এবং মাধবদী থেকে যারা আসেন 5 দোনা মোড়ে আসবেন। 5 দোনা মোড়ে এসে অ্যাভেলেবেল সিএনজি আছে, বলবেন জামালপুর প্রাণ গেট, প্রাণের 1 নম্বর গেটের সামনে bhaiya Motors অবস্থান। যদি কোনো ভাই না আসতে পারেন, আজকে মাত্র 8,000 টাকা দিবেন, 8,000 টাকা গাড়ি নিয়ে যাবেন বাড়িতে।
ওকে, 5,000 ভাই, 8,000 টাকা দিবেন, দেশের যে কোনো প্রান্তে গাড়ি চলে যাবে আপনার বাস কাছে নাকি?
জি জি ভাই, একটা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় 64টা জেলা আমরা কুরিয়ান করে থাকি। সুন্দরবন থেকে অনলি 8,000 টাকা দিবেন, সুন্দরবনে যে কোনো গাড়ি দিবেন। অনলাইন এই তিনটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যে কোনো নাম্বার, তিনটা নাম্বারে ফোন দিবেন, যে কোনো নাম্বারে ভিডিও কলে গাড়ি দেখবেন, দেখে ভালো হলে পছন্দ হলে 8,000 টাকা দিবেন। 8,000 টাকা দিলে গাড়ি চলে যাবে বাসায়।
ওকে, আজকে 8,000 টাকা গাড়ি নিতে হলো সবকিছু দেখতে ধৈর্য সহকারে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে দেন আজকে কে কোথা থেকে দেখছেন আর কোন বাইকটা লাগবে। আজকে কিন্তু এই যে কালা পালসার পাইয়ে গেছেন কিন্তু একদম পানির দামে, পুরা কি বলবো বাংলাদেশ চ্যালেঞ্জ না ভাই,
ভাই ব্যবসায়িক চ্যালেঞ্জ ভাই।
ব্যবসায়িক চ্যালেঞ্জ।
জি ভাই, আচ্ছা খেলা হবে ভাই।
খেলা হবে আজকে। ওকে ভাই খেলা চলেন আজকে পালসার দিয়ে খেলা শুরু করি।
ভাই আসেন ভাই, পালসার দেখেন ভাই, পালসার ভাই এই যে নাম্বার করা ভাই 29 আমাকে কাগজ আপডেট 29 বাইরে ভাই, হয়তো বা মনে করতেছেন ভাই দাম কম গাড়ি ডিস্টার্ব, ঠিক না?
ওকে, কি অবস্থা এটা? ওকে, আচ্ছা আচ্ছা সঠিক ভাই, এত কম দামে কি আসলে গাড়ি কি পালসার আসলে কি স্টার্ট নিবে?
ভাবতেই পারেন ভাই, এরকম বাবার কথা হয়। এর ইনস্টার্টে দেখা
আমার তো মনে হয় না। দেখি তো স্টার্ট করে দেখেন তো আজকে
ভাই, তেল আছে কিনা দেখে লই ভাই।
তেলটা আছে কিনা একটু চেক করে দেন তো।
তেল নাই মনে হয়, তেল নাই।
তেল নাই তাহলে, এই তেল ভরে নে, তেল ভরে দেখাই দিবি ভাই।
আচ্ছা তেল ভরে দেখে দিবেন না? ওকে, চালা স্টার্ট করে দেখা দিবেন আজকে।
হ্যাঁ ভাই, তেল ভরে দেখাই দিব, স্টার্ট করে দেখাই দিব ভাই। সেলফটা ডিস্টার্ব আছে, ঠিক করে দিব, ব্যাটারি লাগাই দিব
ওকে, আজকে এটা একদম A to Z সব টনটনা করে দিবেন। ফিক্সড ফাইনাল কত?
ভাই। ফিক্সড এন্ড ফাইনাল ভাই, ভাই অনলি 52,000 টাকা পালসার।
52,000 আজকে পালসার।
52,000 টাকা, না 60,000, না 70,000, না 65, অনলি 52,000 দিব ভাই।
ভাই কি কোন ভাই, আমার
অনলি 52,000 টাকায় পালসার, 52,000 টাকায় পালসার ভাই দিব তো ভাই, বলছি তো ভাই ইনশাআল্লাহ ভাই, কথা দিছি দিব।
এত কমে কি পালসার পাওয়া যায় আসলে? সত্যি দিবেন তো নাকি? আচ্ছা, নাম্বার কি 10 বছরের নাকি এটা?
10 বছরের কাগজ আপডেট, 27 সাল আমার কাগজ আপডেট।
27 সাল পর্যন্ত আপডেট।
জি ভাই,
ওকে, 10 বছরের নাম্বারের দামে এসে কিন্তু 30,000, আর নাম্বার দাম বাদ দিলে আজকে পড়েছে 22,000 টাকা আজকে পালসার, নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
মানে যদি আমি বলি নাম্বার টাকা বাদ দিলে পালসার দাম পড়তেছে কত?
ভাই পড়তেছে মাত্র কত, 25,000 বাদ দিলে দেখা গেছে এই 25,000 টাকা, 25,000 টাকা পড়তেছে ভাই।
25,000 টাকার মতো পড়তেছে। মানে আজকে 25,000 টাকা হন্টের সমস্ত পালসারও পাবেন, কিন্তু আজকে 10 বছর নাম্বার সব পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়।
জি ভাই, জি ভাই।
আসতে হবে ঘোড়াশাল ভুয়া মোটরসে। ওকে,
ভাই আর এস জাপানি RS 115, এখানে নাম নিলে ভাই 7 লাখ, 8 লাখ, 6 লাখ, 1.5 লাখ আছে।
115। ওকে, অরিজিনাল RX।
1.5 lakh টাকার নাম 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 2 লাখ, 3 লাখ, যতক্ষণ সাউন্ড শুনলে মন ভরে যাবো, সাউন্ড শুনলে মন ভরে যাবো ভাই, এরকম সাউন্ড এটার।
আচ্ছা, দিবেন কত আজকে? আচ্ছা,
এটা আজকে দিয়ে দিব অনলি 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 70,000, 60,000।
অনলি? না ভাই, তাও হবে না, তাও হয় না।
যান যান, আর 2,000 কমাই দিলাম
কোন 55
ভাই, কেমনে ভাই?
ভাই, পারবেন ভাই, 53 দিবেন
যান দিলাম 54-তে। ওই যে ভাই 55 তো, যান যান 53-তে দিলাম, যাও ভাই, আর
ভাই, 53, 53 আসলে আসলে হয়ে যাবে, সম্মান, সম্মান করতে হবে আসলে।
যান দিলাম সম্মান করে আসলে ভাই।
ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
দেখেন না কি গাড়ি ভাই, ভাই কি গাড়ি এটা দেখেন না ভাই, দেখেন এই দেখেন, এই ডিজিটাল মিটার ভাই, দেখেন
গাড়িটা কি গাড়ি ভাই? ডিজিটাল মিটার ওভার। ওরে গিয়ারও শো করে দেখতেছি।
দেখছেন ভাই 15,000 কিলো চলা ভাই, smart card, digital plate, double ডিস্কের গাড়ি দেখেন, ডবল ডিস্ক এবং মাঝখান দিয়ে চকের জাম্পার।
Smart card digital ডাবল ডিস্কের গাড়ি। ওরে আবার 54 সিরিয়াল দেখতেছে, মাসে তো চোখের দাম না,
জি ভাই, জি ভাই, ওইটা হচ্ছে গিয়া এস পাওয়ারের গাড়ি, এস পাওয়ার ডবল ডিস্ক, 150 সিসি।
এস পাওয়ারের গাড়ি না? এটা কি 150 সিসি? দিবেন কত আজকে এটা?
আজকে দিব ভাই 40,000, 42 ভাই, 40 এবার 42 হয়, আরে বা 38, যান আজকে 38,000 টাকা দিলাম, অনলি অনলি 38,000 টাকা ভাই।
40, 42। আপনি তো উল্টা করছেন ভাই, আপনি তো 38 ভাই, অনলি 37 ভাই, পারবেন ভাই।
ভাড়া যায় এটা কোন, যান দিলাম 37 ভাই।
ভাই 35, 36, 36, 36, 37 আসলে সম্মান করতে হবে।
না ভাই, না ভাই, ভাই ভাই অনেক করবে কিনা ভাই, এখানে আমার লাভ হচ্ছে না, তারপরে দিতেছি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আসলে একটু সম্মান করে দিন। হ্যাঁ, ওকে, টার্বো।
টার্বো সবাই নিতে পারবো, যার আছে বাজেট কমে সে নিতে পারবো টার্বো ভাই।
ওকে ওকে,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং 3D logo ভাই।
আবার 3D logo. আচ্ছা, 45 45 আর ভাই 38।
দিলাম আজকে 45, 42, আরে ভাই দিলাম 40-এ। আরে ভাই কি করে দিলাম 38-এ, যান 38-এ দিলাম।
হ্যাঁ, 37-এ পারবেন না?
আরে ভাই কেন না ভাই, আর 3D logo ভাই আজকে কইছি না ভাই, আজকে তো বলছি ভাই খেলা হবে, দেখেন হইতেছি নি ভাই।
3D logo তো হবে। আবার ডিস্ক ব্রেকও আছে। খেলা হবে, খেলা হবে তো হইতেছে ভাই, 37 জন খেলা হবে।
38,000 টাকা দিলাম, 3 দিল দাম 37 দিলাম, 37 দিলাম।
ওকে, আজকে 37 খেলা হবে। 3D logo turbo black colour, number full complete করা, ডিস্ক ব্রেকে নিবেন না কেন, দৌড়ে আসেন, দৌড়ে আসেন, পাবেন না কিন্তু।
আরে
আবার এখানে কিন্তু আছে আবার মাহিন্দ্রা,
ভাই মাহিন্দ্রা আছে, আর কেএস আছে
মাহিন্দ্রা আর কেস, কার কোনটা লাগবে?
ভাই। মাহিন্দ্রা ইন্ডিয়ান একদম ফ্রেশ ভাই, শোরুমের ফাইল আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, ঠিক আছে, ডিজিটাল মিটার, কোনো কাজ না, একবারে সেলফ সকল কিছু ওকে, নিবেন আর চালাবেন।
আচ্ছা দিবেন কত ভাই?
আজকে দিলাম ভাই 35, দিলাম 35, দিলাম 30-এ।
35। আর একটু কমাই দেন 30-এ, আর 28-এ দেন, আর 28, 28-এ দিতে হইব।
হ্যাঁ ভাই, আর 29-এ দিলাম, 29-এ বা 28-এ দেওয়া যায়, দাম দিলাম 28-এ দিলাম ভাই।
ওকে, 28। ভাই কি যে শুরু করছে ভাই, খেলা তো আছে, জমতেছে ভাই।
ভাই কইলাম তো ভাই খেলা হবে ভাই।
আর কেস আটটা দেখতেছি, কি বাস ওটা?
আর কি এস যেটা ছোট ভাই, জি ভাই, এই সেলফ টেলফ সকল কিছু ওকে, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, ডিজিটাল প্লেট।
এফজেড ছোট ভাই না, Digital plate.
জি ভাই, পিছনের চাকাটা ইনটেক নতুন, এই দেখেন ভাই পিছনের চাকাটা একদম নতুন, নিউ চাকা ভাই, নিউ।
ওকে দিবেন কত আজকে? ফ্রন্ট লাইট লাগানো আছে দেখতেছি, আবার একদম নিউ টাকা। ওকে হ্যাঁ,
নিবেন আর চালাবেন ভাই, ভুয়া মনে আসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, বসবেন, ঠান্ডা খাবেন, ঠিক আছে ভাই।
আজকে দিবেন কত ভাই আজ বলুন তো?
আজকে দিব ভাই কাপায়া, নিবেন ভাই জমায়া, ঠিক আছে।
ওকে
আজকে দিলাম ভাই এফজেড ছোট ভাই দিলাম আর ক্যাশ অনলি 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 45, 42, 40
কত ভাই? 45, 42 আর 38
ভাই, 38,000 টাকা দেওয়া যায়, যা দিলাম আজকে 38,000 টাকা দিলাম ভাই, দিলাম আজকে জমায়া, নিবেন খালি কাপায়া ইনশাআল্লাহ ভাই।
ভাই দেওয়া যায়। ওকে আসলে সম্মান করবেন, ওকে আসলে সম্মান করবেন কিন্তু। ওকে এখন চলে যাবো যারা MT-15 খুঁজতেছেন, গরিবের MT-15 2022 এর মডেল, মানে এক কথায় বলতে গেলে super fresh, super fresh, super duper fresh কন্ডিশনের MT-15।
এই দেন তো চাবিটা দেন তো, দেন চাবিটা দেন দেখি, চাবিটা লাগাই দিই, চাবি টুবি লাগাই রাখবেন।
ওকে এটা কিন্তু আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই MT-15 কি আসলে কি ভাই চলবে কিনা, আজকে গাড়ি চালায়া দেখাইয়া সবকিছু নিয়ে চলে যাবেন। আর গাড়িটা কতটা ফ্রেশ, আচ্ছা চলছে কত কিলো ভাই এটা?
এই দেখেন ভাই, আমরা মিথ্যা কথা বলে তো লাভ নেই।
কিলোটা দেখা যাচ্ছে কত কিলো চলছে। এই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা MT-15 2022 এর, তা হচ্ছে চালায়া দেখে শুনে নিয়ে যাবেন। এই যে মিটারে দেখা যায়, মিটারে কত কিলো চলছে, এই যে 22,000।
22,000 জেনুইন চলা, এটা ডবল লাইট,
ওরে লাইটিংও আবার চেঞ্জ করা যায়, অস্থির তো ভাই।
ডবল ডবল
22,600 সামথিং ভাই, এটা তো পুরো নতুনের মতো সাউন্ড ভাই।
ভাই, নতুন গাড়ি, নতুন সাউন্ড হবে না, 22,000 কিলো জেনুইন চলা ভাই, 22 মডেল গাড়ি ভাই, দেখেন না ভাই, digital smart card.
ওকে 22-এর মডেল, digital Smart card.
জি ভাই, গাড়ির সাথে চাকা ভাই, গাড়ির সাথে চাকা, জি ভাই, বড় চাকার গাড়ির সাথে।
এই যে প্লেটও তো ভাই 22 লাগা আছে আবার ভাই, গাড়ির সাথে চাকা না ভাই। গাড়িটা তো মোটামুটি আমি যদি বলি একটা করে কাজ নাই, এরকম বলা যাবে কনফিডেন্স দিয়ে, একটা করে কাজ নাই,
জি ভাই, এক টাকারও কাজ না ভাই, এক টাকারও কাজ না, ইন্ডিকেটর মেন্টিকেটর লুকিং গ্লাস যা আছে আনটাচ ইঞ্জিন ভাই, আনটাচ গ্যারান্টি ভাই, গ্যারান্টি সহকারে আনটাচ।
100% আনটাচ ইঞ্জিন গ্যারান্টি। ওকে ভাই পছন্দ হয়েছে আজকে MT-15টা মোটামুটি আমি বলবো।
সাউন্ড শুনলে তো মন ভরে যাবো ভাই।
ও দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
দাম দিলাম আজকে, আজকে দিলাম ভাই 1,05,000 দিলাম, দিলাম 1 লাখে।
1 লাখ 5-এ, 1 লাখে কি করে 85?
আরে ভাই দিলাম 95, আর 90 হয়েছে না?
আরে 85 না, 85 করছে না ভাই,
90 ভাই, দাম কি 90 হয়েছে না ভাই? 22-এর মডেলের গাড়ি MT-50 দিলাম, দাম দিলাম আজকে একবার ফাইনাল 85-তে দিলাম, 85-তে দিলাম।
না দে সবাই 85 দিবে না, আসলে সম্মান করতে হইব।
আর জান দিলাম, সম্মান করতাম না আমার আপনার ভিউয়ার্সরা, এগুলো কত হলো ভাই?
ওকে আসলে 84 হয়ে যাবে জান।
জান দিলাম
ওকে 84-তে আজকে MT-15 22-এর মডেলে কিন্তু। ওকে পিছনে কিন্তু আরেকটা আগুন আছে বসে আছে
ভাই। দেখেন ভাই, দেখেন যে FZ kick model ভাই, কিক মডেল, ফার্স্ট মডেল না, একবারে কিক মডেল আছে, ডবল অ্যাক্সেলারেটরের।
FZ কিক মডেল না? ওকে আচ্ছা, যেটা FZ version 1 একদম লেটেস্ট ভার্সনটা।
জি ভাই,
ওকে ভাই এটা কি, এটা মোটামুটি
ভাই চাকাটা দেখেন না ভাই, R15 এর চাকা লাগানো আছে।
আরো ভাবে চাকা লাগানো, নাম্বার করা তো না?
এই দেখেন ভাই, মিথ্যা কথা তো ভাই, নাম্বার করা ভাই, 10 বছরের ফুল টাকার কাগজ এবং কাগজ আপডেট 27 সাল তামাক।
ওকে 28 সাল পর্যন্ত আপডেট করা আছে, 10 বছর নাম্বার করা।
জি ভাই, 10 বছরের আমার কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশনের।
দিবেন কত ওকে দিবেন কত আজকে এটা?
নিবেন আর চলাইবেন ভাই। আজকে দিমু ভাই অনলি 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 70-এ।
70-এ, 65, 62, আরে 58, আরে 58 দিবেন, আসলে সম্মান করবেন।
জি ভাই দিলাম 65-তে, আরে 62, আরে 60 ভাই কেমনে ভাই? আরে দিলাম আজকে 58, আজকে দিলাম কোপায়া
ওকে আজকে কোবাই দিছে, আজকে নিয়ে যাবেন সবাই আজকে।
দিয়ে।
ওকে এখন স্কুটি কাইট প্লাস দেখতেছে।
আরে ভাই অনেক ভাই এবং বোনেরা, বোনেদের তো গাড়ি দরকার, আরে ভাইদের না কেন বোনেরাও চালাতে পারবেন, ভাইরা চালাতে পারবেন, এবং জি দাদারাও চালাতে পারবেন, দাদিরাও চালাতে পারবেন।
অবশ্যই অবশ্যই আমার দাদারাও চলে যাবে, সবাই চলে যাবে, সবার জন্য আজকে উন্মুক্ত এই গাড়িটা, যার দরকার কাইট প্লাস। ওই স্টার্ট হয়ে গেছে তো আবার, সেই তো ভাই, সেই দিবেন কত ভাই আজকে এটা?
আচ্ছা দিলাম ভাই, দিব আজকে অনলি অনলি ভাই, গাড়ি স্টার্টও কিন্তু স্টার্ট স্টার্ট দেখছেন,
দিবেন কত ভাই? আচ্ছা ও আবার এই ইন্ডিকেটর সুন্দর জ্বলে আবার।
সকল কিছু ওকে ভাই, কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, খুবই ভালো আছে, নিবেন আর চলাবেন।
আচ্ছা আচ্ছা দিয়ে দেন, বলেন দিবেন কত আজকে?
আজকে digital plate smart card, digital smart card দিলাম আজকে 40-এ।
40-এ, 37, 34, 35, আরে 34, আরে 33-এ দেন।
জি ভাই 38, 37, 34, আর দিলাম তো 35-এ, আরে দিলাম 34 তো ভাই, আর কি বলা ভাই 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 কাইট প্লাস, কাইট প্লাস,
কলজা থাকলে দেন, কলজা থাকলে দেন 33-এ, কলজা থাকলে 33-এ দেন। কাইট প্লাস 33-এ দেন, পুরো বাংলাদেশ বা পুরো পৃথিবী চলে।
আরে ব্যবসায়ীকে আমার লোক কাজে লাগবো তো,
আরে লাগো কাজে লাগার মধ্যে রেট দিব আজকে, আরে 33 দিব দেন।
আরে ভাই ঝগড়া লাগাইতেছেন, আরে দিলাম আজকে 33-এ, ওই যে দেখতেন ভাই দিলাম 33-এ ভাই।
ওকে ভাই কেপসে আজকে খেলা হবে, আজকে দিবেন না কেন? আজকে যার লাগবে লাইভ থেকে অর্ডার করবেন, মনে থাকবে না, এটি থাকার মতো গাড়ি নেই, যে রেট দিতেছে আজকে ইনশাআল্লাহ। ওকে royal plus,
ভাই দিলাম royal plus digital smart card, দেখেন ভাই digital smart card, disc brake এবং মিটার ডিজিটাল, দেখেন দেখেন ভাই
okay মিটারও ডিজিটাল, কি কোন ভাই এই এগুলো ডিজিটাল মিটারও আসছে, মাশাআল্লাহ ভালো লাগছে।
ডিজিটাল মিটার ভাই, কোনো কাজ কাম নাই ইনশাআল্লাহ, খুবই ভালো আছে, নিবেন আর দৌড়াইবেন।
আচ্ছা নিবেন আর দৌড়াবেন।
জি ভাই নিবেন আর চলাইবেন, একদম ফ্রেশ কন্ডিশনে। কোনো ভাই যদি চলান মনটা ভরে যাবে ভাই, মিথ্যা কথা বলে bhaiya Motors গাড়ি বিক্রি করে না ইনশাল্লাহ।
ওকে ওকে
ঠিক আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পাঁচ পার্টি গাড়ি, নিবেন আর চলাইবেন।
আচ্ছা
দিলাম আজকে অনলি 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 35-এ।
অনলি কত ভাই? ভাই এটা কি 35-এ?
আপনি আরো কমে দেন, কমান।
ভাই গাড়ি আমি যার কাছ থেকে কিনছি সে আপনার লাইফ আজকে দেখতেছে ভাই, আমার লস হইতেছে না লাভ হইতেছে দেখতেছে ভাই।
লাইভ দেখতেছে। ওকে, যেহেতু দেখতেছে আজকে দামটা একটু কমাই দেন, যান দেখাই দেন।
ঠিক আছে ভাই,
আমি কমাই
দাম দিলাম আজকে অনলি অনলি 34।
34, 33, আরে 32, আরে ভাই বলতে 31, আর 30, 30।
জি ভাই, দাম দিলাম 33-এ, আর দিলাম 32-এ। যান ভাই, ভাই পারা দেবো আপনি কোন ভাই, এই গাড়ি কিনা কত? আমি আসলে মিথ্যা কথা বলে গাড়ি বিক্রি করি না তো, আর দাম বলতে চাই না।
আচ্ছা
আমি যা কইছি এর থেকে অনেক বেশি দিয়ে কিনা আছে গাড়িটা।
কত ভাই?
আমি আজকে 32 দিলাম যান, ইনশাল্লাহ ভাই সম্মান তো করবো।
আসলে সম্মান করতে হবে। ওকে ডায়ান ভাই,
ডায়ান ভাই, কেউ বলে হিরো স্প্লেন্ডার, কেউ বলে ডায়ান ডিজিটাল প্লেট।
ভাই আপনি হিরো স্প্লেন্ডার দেখতেছেন, হিরো হিরো ভাই 10 বছরের নাম্বার।
হ্যাঁ ভাই, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি, ডিজিটাল প্লেট, হ্যাঁ 27 সাল আমার গাড়ি আপডেট কাগজ।
ওকে আচ্ছা ওকে 27 সাল পর্যন্ত।
জি ভাই, দিলাম আজকে অনলি 40-এ, আর 38, আর 37,
কেন ভাই? আর আর কমা দেন, আর ভাই 35, 35-এ দেন, আর 34ও দিতে পারবেন, আর ভাই 33ও দেন।
দাম দিলাম, দিলাম 35, দাম দিলাম 34-এ। ভাই কেমনে ভাই কি শুরু করেন ভাই, হৃদয় ভাই আপনি দাম দিলাম 33-এ, দিয়ে দিলাম
পারবেন আপনি, পারবেন, আমি জানি পারবেন ভাই, পারবেন ভাই, দিতে হবে ভাই, যেহেতু মুখ দিয়ে বেরোছে দিয়ে দেন। আজকে হিরো স্প্লেন্ডার যারা খুঁজতেছে, হিরো স্প্লেন্ডার সেম কপি ডায়ানের সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র কত ভাই?
33,000 টাকায়।
আসবেন নিয়ে যাবেন দৌড়ে আর কি।
জি ভাই,
ওকে এই ভাই প্লাটিনা দেখতেছি আবার, সবাই ক্রাশ।
ভাই সবার ক্রাশ, দাদারও ক্রাশ, বাতিজারও ক্রাশ, কাকারও ক্রাশ, নানারও ক্রাশ, সবার জন্য প্রিয় ভাই।
ওকে বাকি আচ্ছা ওকে, সব প্রজন্মের ক্রাশ হচ্ছে এই প্লাটিনা ভাই।
জি ভাই, খালিকা ভাই বিয়সরা, হ্যাঁ ভাই সবাই খালি কয় পার্টি না দেন ভাই, পার্টি না, আসলে পার্টি না গাড়ি পাওয়া যায় না ভাই।
কি অবস্থা ভাই প্লাটিনার? পাওয়া যায় তা ঠিক আছে, আজকে দিয়ে দেন তো ভাই এটা আজকে রসুনদের শোরুমে কিনা।
জি ভাই, এটা আমাদের নরসিংদী শুরু করে কিনা। জি সাহিদাবাদ আছে এক মোটামুটি গাড়ি, এটা টিপটপ খুবই ফ্রেশ আছে ভাই।
ওকে দিবেন কত ভাই? ওকে
ঠিক আছে ভাই, কোনো কাজ কাম না, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। কিন্তু ভাই দেখা গেছে আপনি এটা কিন্তু সেলফ নাই, সেলফ ছাড়া না।
সেলফ তাই না? কিক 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 কিক।
হ্যাঁ কিক পা বাড়ালে স্টার্ট, পাওটা রাখবেন আর স্টার্ট।
আচ্ছা ওকে
এগুলো তো অনেক ভাই ওভার পাঠাও চালাতে পারবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন, শোরুমের ফাইল মানে শোরুমের কাগজপত্র।
আচ্ছা শোরুমে ফেল না। ওকে
ঠিক আছে, এটা আজকে দিয়ে দিলাম অনলি অনলি 35-এ ভাই।
35-এ ভাই, এত কমে প্লাটিনা কমে পাওয়া যায়?
জি ভাই 35 ভাই দিলাম তো, কমে কিনে কমে দে,
আর একটু খেলা যেমন তো দিকে আরো কমে দিবেন, আর 32-এ দেন তো দিকে পান কি ভাই, আসলে সম্মান করতে হবে।
দিলাম যান 33-এ দিলাম, যান দিলাম 32-এ ইনশাল্লাহ ভাই।
ওকে আজকে 32 নাকি প্লাটিনা পাওয়া যায়, তবে ব্র্যান্ডের ভাই, বাজাজ কোম্পানি প্লাটিনা মাত্র 32,000 আসবেন, সম্মান করে দিবে। ওকে শুধু প্লাটিনা, আজকে ডিসকভারও আছে বাজাজে। কি অবস্থা ভাই?
ভাই ডিসকভার কাঁপিয়ে দিব আজকে ভাই, ডিসকভার দিয়ে দাম, digital plate, পাঁচ পাটির গাড়ি ভাই, কাগজ আপডেট, 16 মডেল কিন্তু এটা ভাই, 16 মডেল, এটা 12 মডেল না, 10-এর মডেল না, 16 model digital smart card ভাই, 100 ডিসকভার 100।
কাপা দিবেন না? digital play, ফার্স্ট পার্টি গাড়ি, 16 মডেল। ওকে 16 model digital plate, smart card, আবার 100 দিবেন কত ভাই?
গাড়ির নাম শুনলে ভাই চাবিতে লাগানো আছে,
দিবেন কত ভাই? ও ও কি ভাই গাড়ি স্টার্ট হয়ে গেছে?
গাড়ি স্টার্ট সাউন্ড আছে ভাই,
বই সব বোঝাতে যায় না, বলে না বোঝা যায়, এই গাড়ি স্টার্ট হইতে আছে সেই তো না না।
দেখেন কোনো সাউন্ড আছে না দেখেন।
ও ভাই পছন্দ হয়েছে, দিয়ে দেন তুমি আজকে দিবেন কত ভাই?
দাম দিলাম ভাই আজকে, আজকে 65-তে দিলাম, 65, 64 বা 63 ভাই, এটা পারবে একদম।
65? না বেশি হয়ে গেছে। না ভাই, না ভাই, আরে 62, আরে ভাই 60 দেখি, 60 পারবেন?
যান 62 দিলাম। আরে ভাই কেমনে ভাই, যান 60 দিলাম।
আরে ভাই 58 করেন ভাই, 58।
ভাই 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 বড় ভাই পারবে তো না ভাই, যান ভাই 60,000 ভাই, 60,000 ভাই ইনশাল্লাহ ভাই।
তাহলে 59, 59, 59, আসলে সম্মান করে 59 হয়ে যাবে। ওকে, যাদের ডিসকভার 100 লাগবে, সুপার ফ্রেশ কন্ডিশন, মানে টুকে টুকে সেলফ হয়ে যাবে, তাদের জন্য আজকে বলবো এই স্পেশালি এটা দেখতে পারেন।
এটা চাবিটা কই
কিছু কমেন্টস করে নেই। আর ভাই হৃদয় ভাই পালসার লাগবে ভাই, আনটাস পালসার, পালসার এই যে পালসার একটা আছে, যাদের লাগবে কম বাজেটে যদি আপনি পালসার খুঁজতেছেন, মাসুদ পারভেজ ভাই আপনার জন্য আজকে এই স্পেশালি এই পালসারটা নিতে পারেন নিঃসন্দেহে। ভাই R15 আছে নাকি? গরিবের R15 আজকে নাই, গরিবের MT-15 আছে একটা, মাত্র 85,000 টাকা 22 মডেল দিয়ে এসেছে। ওকে, R15 V2 নাই ভাই আজকে, না V2 নাই, R15 নাই, জিক্সার আছে নাই বা জিক্সার নাই। আচ্ছা আরেকজন বলছে ভাই এই নাম্বার প্লেট গুলো একটু দেখাই দিন। নাম্বার প্লেট যেটা এই যে ডিজিটাল নাম্বার প্লেট শো আছে, যেটা যে আছে সব অবশ্যই আপনার দেখা দিব, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যার কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। আর এখন কিন্তু আছে এই যে আগুন ধরে একটা ডিসকভার, এটাও আমরা দেখাবো। একজন বলছে ভাই কেমন আছেন হৃদয় ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার রাসেল মোল্লা ভাই আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই ঠিকানা কোথায়? ঠিকানা অলরেডি আমরা বলে দিচ্ছি, bhaiya Motors, এটা আসবে নরসিংদী ঘোড়াশাল, ঘোড়াশাল থেকে পানের একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির অপোজিটে আপনারা পেয়ে যাবেন আসলে। ওকে, আমার লাগবে ভাই, যারই লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আজকে দিয়ে দেবে। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
ভাই?
ডিসকভার 100 সিসি, ওকে,
ডিসকভার 100 সিসি গাড়ি, একদম ফ্রেশ গাড়ি ভাই, নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, এটা আপনাকে 15 মডেল, এটা 16 মডেল না 15 মডেল।
অ্যানালগ নাম্বার, 15 মডেল না? ওকে
গাড়িতে ইনশাল্লাহ কোনো কাজ নাই ভাই, একদম একদম মাথা নষ্ট, সাউন্ড শুনলে ভাই কোনো কাজ নাই, গাড়ি নিবেন আর চালাবেন।
ভাই মাথা নষ্ট। ওকে আজকে ওকে কালো কালারের ডিসকভার যারা খুঁজতেছেন একটা করে কাজ ছাড়া, তাদের জন্য স্পেশাল বলবো এটা ভাই প্লাটিনাম দামে দিতে হইব, প্লাটিনাম দামে দিতে পারবো না?
প্লাটিনা দামে তো দিব আজকে, আর প্লাটিনা দামে ডিসকভার দিব ভাই।
ওকে আজকে ডিসকভার ওকে দিবেন করে
ডিসকভার 100 একদম ফ্রেশ গাড়ি দিলাম আজকে 60,000, 58, 57, আরো 55 দিলাম, 55 ডিসকভার দিলাম ভাই, দিছি তো ভাই সত্যি দিলাম ভাই 53।
60,000, 58, 57, ভাই 55, ভাই সত্যি ভাই 54, 53, ভাই 52 দিতে পারেন কিনা?
হ্যাঁ ভাই
কলজা আছে না দেখি।
যা দিলাম খবর তুই ওইটা দেখতেছেন ভাই, দিলাম 52-তে
ওকে ভাই কলজা ভাই তো পুরোটাই কলজা দেখতেছি, দিবেন তো 52।
ইনশাল্লাহ ভাই। কইছি না ভাই কাস্টমার ফোন দিব, কাল এখন পাঠা দিব।
ওকে মানে 100 ডিসকভার নাকি মাত্র 52,000 পাওয়া যাবে, এটা ভাবা যায়? একমাত্র bhaiya Motors আসলে পেয়ে যাবেন ভাই, দিবেন তো নাকি সত্যি?
আরে ভাই ভুয়া মানুষ কোন নাটক করে না তো ভাই, ভাই যা আছে তা দিতেছি ভাই।
ওকে যা বলে তাই।
আসলে কথা বলি আপনাদের ভালোবাসার জন্যই, কিন্তু ভাই যা বলবো ইনশাল্লাহ তা গাড়ি আপনারা ভিডিও কলে স্ক্রিনে কলে কল দিয়ে ভিডিও করে দেখবেন, আমরা সবসময় ফোন রিসিভ করি ভাই।
ওকে
আপনার যে কোনো সমস্যা বলবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এটা সলভ করার জন্য। ঠিক আছে ভাই।
ওকে
ভাই আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি সারা বাংলাদেশে ভাই, আর বদনাম করি না, bhaiya Motors কখনো কারো বদনাম করবে না, কারণ কেন ভাই কম ভাই।
ওকে আচ্ছা
ঠিক আছে ভাই, আপনি ব্যবসা করেন আমিও ব্যবসা করি, ঠিক না ভাই?
অবশ্যই।
আমি যা আছে আমি সঠিকভাবে বলে দিব কাস্টমারকে, ঠিক আছে ভাই?
এটা কি অবস্থা?
যা আছে তা বলে দিব। গাড়ি আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে রাখি। কুরিয়ানে বাইক দিলে কি ভাই কি গাড়ি খারাপ দিব?
না না ভাই,
আইসা যেমন দেখবেন কুরিয়ানে তেমনই পাবেন ইনশাল্লাহ ভাই।
অবশ্যই
কারণ আমরা স্ক্রিন দেওয়া নাম্বার আছে, তিনটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখবেন, দেখে ভালো লাগলে তাহলে নিবেন, মন বলে নিবেন।
অবশ্যই
অনলি অনলি 8,000 টাকা, 8,000 টাকা সারা বাংলাদেশে গাড়ি পাঠাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
সারা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ান থেকে আমরা কুরিয়ানে বাইক দিই, ঠিক আছে? আর ভূয়া মোটরসের ঠিকানা, যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ে নামবেন, এবং মাধবদী থেকে নামবেন, পাঁচদোনা মোড়ে আসবেন, এবং গাউসিয়া, নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি এই রুটে যারা আছে তারা পাঁচদোনা মোড়ে আসবেন, এবং ভৈরব, সিলেট যারা আসবেন এই রুটে পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে এভেলেবেল সিএনজি আছে, জামালপুর প্রাণ গেট ভাই, জামালপুর প্রাণের গেট, এই সিএনজির মধ্যে উঠবেন, দেখবেন বিশাল বড় একটা প্রাণ কোম্পানির প্রাণ আরএফএল কোম্পানি 1 নম্বর গেটের সামনে নামবেন, আসতে দেখবেন ভূয়া মোড় অবস্থান, ঠিক আছে ভাই?
অবশ্যই।
যারা না আসতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকে অনলি 8,000 টাকায়
ওকে ভাই, তা এটা কি অবস্থা ভাই?
ভাই। এটা হচ্ছে গিয়ে night king rider, night Tata king rider ভাই, একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ না বললে না, চাবিটা দেন ভাই, এনামুল ভাই, বড় ভাই চাবিটা দেন
night rider না? ও এটা কি প্রশ্ন সুন্দর করে লড়তেছে। ওকে আচ্ছা, এটা কি অবস্থা ভাই? এটা কি আমি যদি বলি নিয়ে একটা করে কাজ নাই বলা যাবে?
ভাই।
একটা করে
গ্যারান্টি ভাই, গ্যারান্টি, ইঞ্জিনের গ্যারান্টি ভাই।
গেঞ্জিরে গ্যারান্টি।
এই দেখেন ভাই, এই যে ইঞ্জিন গ্যারান্টি ভাই।
ওকে
তেল আছে নি?
তেল নাই?
ও সামনে
উল্টা তো
সুইচ দিয়ে দিলাম উল্টা
ওকে ভাই, যাক ভালো লাগছে ভাই। নাইট রাইডারটা সুন্দর করে সামনে মড করা আছে, চোখ লাগানো আছে, কাউন্টার সুন্দর লাগতেছে।
ভাই, সাউন্ড শুনেন, ঠিক আছে ভাই। এটা লাইটিং করা আছে ইঞ্জিনে,
ওরে আবার সুন্দর করে মড করা, লাইটিংও লাগা আছে।
পুরাটা গাড়ি লাইটিং করা।
আজকে দিবেন কত ভাই?
গাড়িটা চলা যদি কেউ মন না ভরে ভাই, জরিমানা দিব ইনশাল্লাহ ভাই, মন ভরাই দিব ভাই গাড়ি চলা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা জরিমানা দিবেন? ওকে, দিবেন কত বলেন?
দেখছেন
ও এই সেই দেন বলেন, দিবেন কত বলেন?
ভাই, আজকে দিয়ে দিচ্ছি ভাই ডিজিটাল প্লেট, দেখা যান ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কোনো কাজ নাই, নিবেন আর চলাবেন।
আচ্ছা
দিয়ে দিলাম আজকে অনলি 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 60,000 টাকা।
অনলি কত ভাই? 60,000 টাকায়।
জি ভাই, যান দিলাম 58।
আর একটু কমাই দেন না বড়, 58 বা 57 দেই পারে, আরে 55 তো দেন, আর 54 পারে বা 53 পারবেন কিনা?
ও ভাই, আরে সব পারলে তো দিলাম, আরে দিলাম ভাই, আরে ভাই দিলাম তো ভাই, কেমনে ভাই?
পারবেন কিনা দেখি
আরে 52-তে দিলাম, হয়েছে তো, আর কোনো কথা না ভাই, আমরা কথা বন্ধ করে দিছি, আচ্ছা 52-তে দিছি ভাই ইনশাল্লাহ ভাই।
কত মতো হয়েছে? আসলে সম্মান করে দিতে পারে।
ওই আমার সবসময় সম্মান থাকবে।
Okay, Knight Rider black colour super fresh condition আছে, মড করা সুন্দর লাগতেছে, এক সেলফ ইনস্টল যার লাগবে স্পেশালি বলবো নিয়ে নিতে পারেন, এক পিস আছে।
দেখছেন চোখ লাগাইছে আবার
ওকে, খালি এসটি ডিসকভার নাম্বার করে না,
ডিসকভার এসটি, দেখেন নাম্বার করা গাড়ি ভাই, নাম্বার করা ফুল টাকার কাগজ, নিবেন আর চালাবেন, মাস কামার চকার।
আবার মাঝখানে সকাল
এর ডিসকভার এসটি ভাই, গাড়িটা দেখেন সামনে মডিফাই করছে, স্ট্যান্ড করছে গাড়িটা, এটা লুকটা একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ নাই, সেলফের গাড়ি একদম সুপার ফ্রেশ ভাই।
এসটি, আচ্ছা মানে স্ট্যান্ড যারা করে ওই স্ট্যান্ড। ওকে, দিবেন কত আজকে?
আজকে দিব অনলি অনলি 55-তে, 55-তে ডিসকভার নাম্বার 10 বছরের ফার্স্ট পার্টির গাড়ি দিলাম আজকে 50-এ, 48, 47।
55। ভাই একটু কমাই দিয়ে দেন না বড় ভাই। 50, আরে 50, 45, 45, 45, 45 দিতে হবে ভাই, সত্যি।
আরে ভাই কেমনে ভাই, আর দিলাম আজকে 45। হ্যাঁ ভাই দিলাম
ওকে, ডিসকভার 125 ST পেয়ে যাচ্ছেন মাত্র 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 45,000, 1,45,000 না, মাত্র 45,000 ডিস্ক ব্রেকের ST। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
ভাই। এটা জাপানি সিডিআই, যদি কোনো ভাই লাগে নিতে পারেন।
আচ্ছা, আগুন
আগুন আগুন ভাই, সামনে দেখেন জাপান, পিছে দেখেন জাপান, সইতে গেল অরিজিনাল অরিজিনাল জাপান, অরিজিনাল ব্যালেন্সার আছে ভাই, গ্যারান্টি সহকারে গাড়ি বেচবো ভাই।
ডানে বামে, ডানে বামে শুধু জাপান আর জাপান। আচ্ছা
এটা আজকে এটা দিব ভাই 60,000, 50, আরে দিলাম তার একবার 45-এ।
ওকে, আজকে দিবেন কত বলেন? 60,000, 50, 45-এ?
হ্যাঁ ভাই, ভাই কেমনে ভাই এটা সম্ভব না ভাই, যান দিলাম 40-এ ইনশাল্লাহ ভাই।
আর একটু কমা দিয়ে দেয় না? 44, 44, 44 আসলে সম্মান একটু করে দেবে। ওকে, এখন চলে যাচ্ছি আপনাদের টিভিএস ব্র্যান্ডের একটা স্টার প্লাস বা স্টার স্পোর্ট সেলফের।
টিভিএস স্টার প্লাস, এই কি সেলফের গাড়ি ভাই, সেলফের ভাই, সেলফের গাড়ি, কোনো কাজ কাম না ইনশাল্লাহ, খুবই ভালো আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, নিবেন আর চালাবেন।
ওকে, আচ্ছা
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি 30,000 টাকায়।
আর একটু কমে দেন না বলো।
যান একবার বলে দিই 27,000 টাকা।
27 আসলে হয়ে যাবে কত?
জি ভাই, ভাই আর না ভাই, বড় ভাই আর করা যাবে না।
আসলে একটু সম্মান করে দেন, আর কিছু বললাম না।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
জারাটা কি অবস্থা বড় ভাই?
ভাই যারা সবাই নিতে পারবে, যারা নিবে কারা, সবাই যারা আছে বাজেট করবে তারা নিবে যারা।
ওকে,
ভাই দিলাম ভাই, ব্যাংকের টাকা জমা দেওয়া, নিজের নামে নাম্বার করবে, সারা বাংলাদেশে দৌড়াবেন।
আচ্ছা
আর এটা চলে আছে একটা মজা, যে একটা ফিল ভাই, নিজে চলাইছি তো সেজন্য বললাম, খুবই আরামদায়ক গাড়ি।
আচ্ছা,
এটা আজকে দিয়ে দিচ্ছি, কোনো কাজ না ভাই, ইঞ্জিন গ্যারান্টি, কোনো কাজ না।
দিবেন কত ভাই?
আজকে দিলাম আজকে অনলি 40,000 টাকায়, আর 38, 37, আর আজকে দিয়ে দিলাম 35-এ।
40,000, 38, 37, আরে 34-এ দিবেন ভাই, সবই সম্ভব দিবেন।
ভাই কেমনে ভাই, আর দিলাম 34-এ ভাই, ব্যাংকের টাকা জমা দেওয়া কিন্তু ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, যা নিবে আর নিজের নামে হয়ে যাবে।
জি ভাই এটা সেল হয়ে গেছে না, এই যে এটা দেখতে পারেন যে
এটা সেল হয়ে গেছে ডিসকভার। আর এটা স্কুটি ভাই,
স্কুটি একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো কাজ কাম নাই।
এটা তো প্রাইভেট কার না দেখতেছি ভাই, স্কুটি।
এটা ঘুমে ধরা ভাই গাড়িটা যে চলাইলে দেখেন ভাই, BMW model, ঠিক আছে, খুব সুন্দর একটা আরামদায়ক গাড়ি, নাম্বার করা গাড়ি।
ওকে, এত বড় দিবেন কত?
এটা দিয়ে দিচ্ছে আজকে অনলি, একবারে বলে দিয়েছি মানে অনলি 35,000 টাকায়, অনলি 35 ভাই।
35। এত বড় একটা স্কুটি মাত্র 35, বিশ্বাস হলো না ভাই।
জি ভাই, ভাই দিলাম আজকে ভাই কাপাইয়া।
দিবেন কত গিয়ে? ওকে
যারা নাকি এই ঢাকার বাইরে থেকে আসতে চান, নরসিংদী থেকে, মানে গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন এবং পাঁচদোনা মোড়ে আসবেন, এবং এই রোডে নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, সায়দাবাদ এবং মাধবদী থেকে যারা আসবেন তারা আপনার এই পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড় থেকে বলবেন এভেলেবেল সিএনজি আছে জামালপুর প্রাণগেট, বিশাল বড় একটা প্রাণ কোম্পানি আমার দোকানের সামনেই, 1 নম্বর গেটের সামনে আসবেন, একটু আসতে দেখবেন চারতলা একটা বিল্ডিং আছে, নিচেই bhaiya Motors অবস্থান। আর যদি দেখতে আসেন কেউ টঙ্গী দিয়া, টঙ্গী থেকে খুব সহজ ঘোড়াশাল আসবেন, ঘোড়াশাল ব্রিজের নিচে নামবেন, ব্রিজটা পার হয়ে নিচে নামবেন, নামার পর বলবেন জামালপুর প্রাণ গেট, প্রাণের 1 নম্বর গেটের সামনেই bhaiya Motors অবস্থান। যদি কোনো ভাই না আসতে পারেন অনলি 8,000 টাকা বায়না করবেন, যে কোনো গাড়ি আমরা কুরিয়ানে পাঠাই দিব আপনাদের এলাকায় ঠিকানায়। এবং স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার থাকবে, তিনটা নাম্বারে ফোন দিবেন, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কোনো গাড়ি কেনার আগে ভিডিও কলে দেখবেন, দেখে ভালো লাগলে যেটা বলেন আমরা যেই সমস্যা আছে গাড়ি এগুলো আগে দেখাই দিই, ঠিক আছে?
ওকে,
তারপর আপনারা কুরিয়ানে বাইক নিতে পারবেন। একদিন সময় লাগে, আজকে বায়না করলে কালকে পাবেন, একদিন সময়। এবং অথবা চিন্তা করতে পারেন ভাই যদি বায়না করেন গাড়ি যদি না যায়, ভয় থাকতেই পারে ভাই। bhaiya Motors দীর্ঘদিন ব্যবসা করতেছি আমরা, কিন্তু এরকম কোনো রেকর্ড না। যদি থাকে তাহলে কেউ বলেন যে bhaiya Motors কাছে কেউ টাকা পাবে। ঠিক আছে ভাই?
যদিও আমরা সব যাচাই বাছাই করে ওরকম শোরুম গুলাতে যাই, যেহেতু আমরা সব শোরুমে ভিডিও করি না, যাচাই বাছাই করে যাই।
জি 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 জি
আর বাইরের শোরুম কিন্তু আজকে একদিনের না ভাই, অনেক দিন ধরে ব্যবসা করতেছে, আপনাদের সাথে আমাদের চ্যানেলে অনেক ভিডিও যাচ্ছে।
জি
সো ভাই এগুলো কোনো প্রতারণা হওয়ার কোনো আপনাদের কোনো অপশনই নাই।
জি
আমি চাই আমার ভালোবাসা ভিউয়ার্স যে আসুক খালি হাতে যাবে না,
ইনশাআল্লাহ যারা ভাই যারা নতুন হয়ে থাকেন সবাই এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, পুরনো হয়ে থাকলে তো অবশ্যই ফলো দিবেনই এবং এই শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন ভিডিওটা, বেশি বেশি শেয়ার করবেন।
ঠিক আছে ভাই, শেয়ার করে দিয়ে স্ক্রিনশট নিয়ে আসবেন, 1000 টাকা ডিসকাউন্ট।
ওকে, আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। বইয়ের মনে হচ্ছে আরেকটা ধামাকা পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবে, সাপোর্ট দিবে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।